হুম, আজকে আমি ইচ্ছে মতো শপিং করব। তুমি তো আইসোই আমার পকেট খালি করার লিগা। রাহুল, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, বাই। হুম হুম।
ভালো আছি।
রেস্টুরেন্টের খাবারগুলো সেই না সোনা?
ভালো আছি।
বাবা ঘুমাইছে।
ভালো আছি।
কি জানি ভিতরে হইতে আছে। মা পেটে ব্যথা করতে আছে।
ভালো আছি।
কংগ্রাচুলেশন, আপনাদের বেবি হয়েছে। কংগ্রাচুলেশন সোনা, তুমি এখন কেমন আছো?
ভালো আছি।
বেশি দিন আর বাঁচবো না গো।
ভালো আছি।
ভালো আছি। শালার বইটাও শান্তি নাই গো।
To all the ladies. Get down tonight, the beats are right. Bojo Gorango, let's get it on now.